একদা এক দরিদ্র তাঁতি বাস করত, যার আলাদিন নামে এক পুত্র ছিল। বাবা কঠোর পরিশ্রমী এবং ক্লান্ত ছিলেন, যখন আলাদিন ছিল অত্যন্ত অলস। সে দিনের পর দিন রাস্তায় বাচ্চাদের সাথে খেলাধুলা করত এবং শুধু খাওয়ার সময় ঘরে ফিরত। বাবা তার একমাত্র পুত্রকে বোঝানোর চেষ্টা করতেন যাতে সে রাস্তায় খেলাধুলা ছেড়ে খারাপ সঙ্গীদের এড়িয়ে চলে এবং তার দোকানে গিয়ে কাজে সাহায্য করে, যাতে তার বার্ধক্যজনিত ক্লান্তি কিছুটা দূর হয়, কারণ তিনি একা আর কাজ করতে পারছিলেন না। কিন্তু তার ছেলে তার কথা শুনত না এবং যখনই তিনি তাকে দোকানে নিয়ে যেতেন, সে তাকে ছেড়ে রাস্তায় বাচ্চাদের সাথে খেলতে পালিয়ে যেত। বাবা ছেলের অবস্থা পরিবর্তনের আশা ছেড়ে দিয়ে নিজেকে বললেন, আমি তাকে সময়ের হাতে ছেড়ে দেব, কারণ সময় তাকে বড় করতে এবং শেখাতে সক্ষম। আমি তার জন্য যা করতে পারতাম তা করেছি। বাবা কাজ করতে লাগলেন যতক্ষণ না তার মৃত্যু হয়। এরপর আলাদিনের মা দোকান বিক্রি করে দিলেন এবং পরিবারের দৈনন্দিন রুটির জন্য কাপড় বুনতে সুতা কাটতে লাগলেন। আলাদিনের তখন 15 বছর বয়স ছিল এবং সে আগের মতোই অলস ছিল। একদিন এক অপরিচিত লোক আলাদিনের কাছে এসে তাকে বলল যে সে তার চাচা এবং সে তার মৃত ভাইয়ের কবর দেখতে এসেছে। আসলে এই লোকটি ছিল একজন মহান জাদুকর। সে আফ্রিকায় জাদুবিদ্যা শিখেছিল এবং সেখানে চীনের গভীরে লুকানো এক বিশাল গুপ্তধনের কথা শুনেছিল। বলা হয়েছিল যে এই গুপ্তধনের মধ্যে একটি প্রদীপ আছে যা তার মালিককে হাজার রাজার ক্ষমতার চেয়েও বেশি ক্ষমতা দিতে পারে। জাদুকর শুনেছিল যে সেই শহর থেকে একজন দরিদ্র ছেলে ছাড়া কেউ এই প্রদীপটি তার জায়গা থেকে সরাতে পারবে না এবং সেই ছেলের নাম আলাদিন। তাই জাদুকর ছেলেটিকে খুঁজতে আসে এবং তাকে কাজে লাগিয়ে প্রদীপটি পাওয়ার পরিকল্পনা করে এবং তারপর তাকে হত্যা করার পরিকল্পনা করে। আলাদিন লোকটির কথায় অবাক হয়ে তাকে বলল, আমি তো এর আগে কখনো শুনিনি যে আমার কোনো চাচা আছে। লোকটি বলল, আমি বাণিজ্যের জন্য দূর দেশে ভ্রমণ করতাম এবং আবার আমার দেশ দেখতে আগ্রহী ছিলাম। আমি আমার ভাইয়ের মৃত্যুর কথা শুনে দুঃখ পেয়েছিলাম এবং আলাদিনের সামনে কাঁদতে লাগলাম, যতক্ষণ না সে বিশ্বাস করল। লোকটি তার পকেট থেকে দুটি দিনার বের করে আলাদিনকে দিল এবং বলল, তোমার মাকে বলো যে আমি সন্ধ্যায় তোমাদের সাথে দেখা করতে আসব। আলাদিন ঘরে ফিরে তার মাকে পুরো ঘটনা বলল এবং তাকে জিজ্ঞাসা করল, আমার কি কোনো চাচা ছিল? তার মা তাকে বললেন, না আমার ছেলে, তোমার কোনো চাচা বা মামা ছিল না। তবে আমার বাবা আমাকে বলেছিলেন যে তার একটি ভাই ছিল যে তাকে দেখার আগেই মারা গিয়েছিল। হতে পারে এই লোকটিই সে। তোমার বাবা ভেবেছিলেন সে মারা গিয়েছে, যখন সে তখনও বেঁচে আছে। এটা সম্ভব আমার ছেলে, আমি জানি না, লোকটি এলে আমরা সবকিছু বুঝতে পারব। সন্ধ্যায় লোকটি বাড়িতে এলো। আলাদিনের মা তাকে গ্রহণ করলেন এবং তাকে খাবার ও পানীয় দিলেন। এরপর লোকটি মহিলার সাথে কথা বললেন এবং তার ভাইয়ের বিচ্ছেদে কাঁদতে লাগলেন এবং বললেন যে সে তাকে দেখতে চেয়েছিল। সে তাকে আলাদিন এবং তার অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করল। মা তাকে বললেন যে তার অবস্থা খারাপ এবং সে কাজ করে না এবং সবসময় রাস্তায় খেলে এবং তার কথা শোনে না। তার বাবা মারা গেছেন এবং তিনি তার অবস্থা নিয়ে দুঃখিত।
জাদুকর আলাদিনের সাথে কথা বলল এবং তাকে উপদেশ দিল এবং তার মাকে বলল, আমি তাকে আমার সাথে বাণিজ্যের কাজে নিয়ে যাব এবং তার সম্পর্কে চিন্তা করবেন না, আমি তাকে সব কিছু শেখাব। মহিলা লোকটির কথায় আশ্বস্ত হলেন যখন তিনি লক্ষ্য করলেন যে সে আলাদিনের প্রতি আগ্রহী এবং তাকে বাণিজ্য শেখাবে এবং তার অবস্থা পরিবর্তন করবে।
সকালে অপরিচিত লোকটি আলাদিনকে বাজারে নিয়ে গেল এবং তাকে নতুন কাপড় কিনে দিল। তারপর তাকে শহরের সবচেয়ে সুন্দর জায়গাগুলিতে ভ্রমণে নিয়ে গেল, যতক্ষণ না ছেলেটি তাকে ভালোবাসতে লাগল এবং তার সাথে স্বাচ্ছন্দ্য বোধ করল। সে ছেলেটিকে নিয়ে শহরের বাইরে গেল এবং মরুভূমিতে তার সাথে হাঁটতে লাগল এবং তাকে কাল্পনিক গল্প বলতে লাগল, যাতে ছেলেটি দীর্ঘ পথ থেকে বিরক্ত না হয়। কিছুক্ষণ পর ছেলেটি ক্লান্ত হয়ে থামল এবং জাদুকরকে বলল, চলুন ফিরে যাই, আমি ক্লান্ত। জাদুকর তাকে বলল, ধৈর্য ধরো, আমি তোমাকে এমন কিছু দেখাবো যা তুমি আগে কখনো দেখোনি। ছেলেটি জাদুকরের সাথে হাঁটতে লাগল যতক্ষণ না তারা দুটি পাহাড়ের মাঝখানে একটি জায়গায় পৌঁছাল। জাদুকর তাকে বলল, এখন তুমি এমন কিছু দেখো যা তুমি কখনো ভাবনি। জাদুকর কিছু ভেষজ সংগ্রহ করল, সেগুলিতে আগুন জ্বালাল এবং কিছু ধূপ রাখল। সে অবোধ্য শব্দ বলতে লাগল যতক্ষণ না মাটি কেঁপে উঠল এবং ফেটে গেল এবং একটি বড় মার্বেল স্ল্যাব দেখা গেল। আলাদিন ভয়ে কাঁপতে লাগল এবং পিছিয়ে গেল। জাদুকর তার দিকে চিৎকার করে বলল, ভয় পেও না, তুমি এখন এমন এক গুপ্তধন দেখবে যা তোমাকে সারা জীবনের জন্য ধনী করে তুলবে এবং তোমার ছাড়া কেউ এটিতে প্রবেশ করতে পারবে না। আলাদিন গুপ্তধন সম্পর্কে জাদুকরের কথা শুনে খুশি হল এবং জাদুকরকে বলল, এখন আমি কি করব? জাদুকর তাকে বলল, এই মার্বেল স্ল্যাবটি ধরো এবং তোমার নাম, তোমার বাবা এবং তোমার দাদার নাম বলো, যাতে এটি তুলতে তোমার সহজ হয়। আলাদিন তাই করল এবং সহজেই মার্বেল স্ল্যাবটি তুলল। সে একটি বড় সুড়ঙ্গ দেখতে পেল যেখানে নিচে নামার জন্য একটি সিঁড়ি ছিল। জাদুকর তাকে বলল, আমি যা বলি তা মনোযোগ দিয়ে শোনো। যখন তুমি নিচে যাবে, তুমি একটি খোলা দরজা পাবে যেখানে তিনটি কক্ষ থাকবে যা সোনার জারে ভরা। সেগুলিতে প্রবেশ করবে না। তোমার পথে চলতে থাকো এবং তুমি একটি দরজা পাবে যা একটি বড় বাগানে নিয়ে যাবে, যেখানে সোনা গাছ এবং রুবি ও মূল্যবান পাথরের ফল থাকবে। এর পাশে একটি কক্ষ থাকবে যেখানে একটি সোনালি টেবিলে একটি প্রদীপ থাকবে। এই প্রদীপটি নিয়ে এসো এবং এটি থেকে তেল ঢালো। যদি বাগানে তোমার কিছু পছন্দ হয় তবে তা নিয়ে নাও, তোমার জন্যে তা জায়েজ। সে তার হাত থেকে একটি আংটি নিয়ে আলাদিনের আঙুলে দিল, যাতে ভিতরে কিছু ঘটলে তা তাকে রক্ষা করে। আলাদিন সুড়ঙ্গের ভিতরে প্রবেশ করল এবং জাদুকরের আদেশ নির্ভুলভাবে পালন করতে সতর্ক ছিল। সে মনোযোগ দিয়ে হাঁটতে লাগল যতক্ষণ না সে প্রদীপের কাছে পৌঁছাল। সে এটি নিল, তারপর সুড়ঙ্গে ফিরে এলো এবং সোনার বাগানের দিকে এগোল। সে প্রদীপটি মাটিতে রাখল এবং যা দেখল তার জাঁকজমক ও সৌন্দর্যে মুগ্ধ হল। রুবি ও মুক্তায় ভরা গাছ এবং মাটিতে আশ্চর্যজনক সৌন্দর্যের পাথর ছিল।
সে সেগুলির দিকে এগোল এবং গাছ থেকে রত্ন সংগ্রহ করতে লাগল। তারপর সে জাদুকরের দিকে ফিরে আসার পথে হাঁটতে লাগল। সে যে অনেক বিরল ও মূল্যবান রত্ন বহন করছিল, তার কারণে সে প্রায় হাঁটতে পারছিল না। সে মুখের পৌঁছাল। সে জাদুকরকে ডাকল, আমার হাত ধরুন চাচা, যাতে আমি বের হতে পারি। লোকটি তাকে বলল, আমার ছেলে, আমাকে প্রদীপটি দাও, যাতে আমি তোমাকে উপরে উঠতে সাহায্য করতে পারি। আলাদিন লোকটিকে প্রদীপ দিতে ভয় পেল এবং তাকে বলল, না চাচা, প্রদীপ হালকা, আমাকে আপনার হাত দিন এবং আমাকে এখান থেকে বের করুন। লোকটি আবার প্রদীপ চাইল, কিন্তু আলাদিন দ্বিতীয়বার অস্বীকার করল। পরিস্থিতি কিছুক্ষণ ধরে এইভাবেই চলতে থাকল এবং খারাপ হতে লাগল। লোকটি আরও বেশি রাগান্বিত হতে লাগল এবং অবশেষে লোকটি তার জাদুমন্ত্র পাঠ করে সুড়ঙ্গটি বন্ধ করে দিল, যাতে মার্বেল তার জায়গায় ফিরে আসে এবং আলাদিনকে অন্ধকারে একা রেখে চলে গেল। আলাদিন চিৎকার করে বলল, খুলুন চাচা, আমি আপনাকে প্রদীপ দেব, আমাকে এখান থেকে বের করুন। কিন্তু কেউ তাকে উত্তর দিল না। আলাদিন তাড়াহুড়ো করে জায়গা থেকে বের হবার পথ খুঁজতে লাগল, কিন্তু সে দেখল সব কক্ষ বন্ধ এবং সে অন্ধকারে একা আটকা পড়ে আছে। আলাদিন কাঁদতে লাগল এবং নিজেকে বলল, এ আমার বাবা মায়ের অবাধ্যতার জন্য আল্লাহর শাস্তি। সে কাঁদতে লাগল এবং আল্লাহর কাছে তার প্রতি রহম এবং ক্ষমা করার জন্য প্রার্থনা করতে লাগল। সে এই অবস্থায় 2 দিন রইল। তৃতীয় দিন আল্লাহ তার প্রার্থনা
কবুল করলেন এবং যখন সে কাঁদছিল এবং তার হাত মুখে রেখেছিল, তখন সে তার মুখের উপর আংটিটি ঘষল এবং একটি বিশাল জিন বেরিয়ে এসে তাকে বলল, তোমার কি হয়েছে? তোমার সেবায় যা ইচ্ছা চাও, কারণ আমি সেই ব্যক্তির দাস যে এই আংটিটি তার আঙুলে পড়েছে। আমি তার যা ইচ্ছা পূরণ করব। আলাদিন আনন্দে প্রায় উড়ে যাচ্ছিল এবং জিনকে তাকে পৃথিবীতে ফিরিয়ে দিতে বলল, কিন্তু সঙ্গে সঙ্গে মাটি ফেটে গেল এবং ছেলেটি রক্ষা পেল। আলাদিন বাড়ি ফিরল এবং তার মা আনন্দে কেঁদে উঠলেন, কারণ তিনি তাকে 3 দিন ধরে দেখেননি। আলাদিন তাকে তার সাথে যা ঘটেছিল সব বলল, তারপর ঘুমাতে গেল। আলাদিন 3 দিন ঘুমাল এবং যখন সে ঘুম থেকে উঠল, তার মা তাকে কিছু কাপড় বাজারে নিয়ে গিয়ে বিক্রি করতে বললেন, যাতে খাবার পাওয়া যায়। ছেলেটি কাপড়ের বদলে প্রদীপ বিক্রি করার প্রস্তাব দিল। তার মা মনে করলেন এটি একটি ভালো ধারণা, তাই তিনি একটি কাপড়ের টুকরো নিলেন এবং প্রদীপটি মুছতে লাগলেন যাতে এটি বিক্রির জন্য ভালো দেখায়। কিন্তু হঠাৎ তার সামনে একটি জিন উপস্থিত হল। সে আলাদিন যে জিনকে দেখেছিল তার চেয়ে দ্বিগুণ শক্তিশালী ছিল। জিন এমন এক কণ্ঠে গড়ল যা পৃথিবী কাঁপিয়ে দিল, সাবিক লাবাইকা, আমি সেই ব্যক্তির দাস যে এই প্রদীপটি তার হাতে ধরেছে। জিন কথা বলার সময় মা ভয়ে কাঁপতে লাগলেন, কিন্তু আলাদিন প্রদীপটি তুলে নিল এবং জিনের কাছে খাবার চাইল। সেই মুহূর্তে জিন অদৃশ্য হয়ে গেল এবং কয়েক মুহূর্ত পরে সুস্বাদু মাংস আর রুটি ভরা 3টি রৌপ্য ট্রে নিয়ে ফিরে এলো।
আলাদিনের মা খুব ভয় পেয়েছিলেন এবং তাকে প্রদীপ এবং আংটি থেকে মুক্তি পেতে বললেন, কিন্তু ছেলেটি অস্বীকার করল এবং তাকে শান্ত করতে সক্ষম হল। তারা যতটা খাবার খেতে পারল ততটা খাবার খাওয়ার পর আলাদিন একটি বড় রৌপ্য প্লেট বাজারে নিয়ে গেল এবং প্রচুর অর্থের বিনিময়ে তা বিক্রি করল। এভাবেই আলাদিন এবং তার মায়ের আর কখনও টাকা বা খাবারের প্রয়োজন হয়নি। আলাদিন জিনকে প্রতি কয়েকদিন অন্তর আরও বড় প্লেট আনতে বলত এবং তারপর সেগুলি বিক্রি করতে যেত। একদিন সে বাজারে যাওয়ার পথে সে জোরে তুড়ি বাজনার শব্দ শুনল। রাজার মেয়ে কাছাকাছি ছিল এবং তার যাওয়ার জন্য রাস্তা পরিষ্কার করা হয়েছিল। রাজকুমারী পাশ দিয়ে যাওয়ার সময় আলাদিন একটি দরজার আড়ালে লুকিয়েছিল। যখন রাজকুমারী পাশ দিয়ে গেল এবং আলাদিন তাকে দেখল, তখন সে তার চরম সৌন্দর্যের কারণে তার প্রেমে পড়ে গেল। সে বাড়ি ফিরে তার মাকে যা দেখেছিল তা বলল এবং তাকে অনুরোধ করল রাজার কাছে তাকে তার মেয়ের সাথে বিয়ে দেওয়ার জন্য। আলাদিনের মা মনে করলেন তার ছেলে পাগল হয়ে গেছে এবং তাকে বললেন, তুমি কি পাগল? তুমি কিভাবে চীনের সম্রাটের মেয়েকে বিয়ে করার কথা ভাবতে পারো? সে তাকে বলল, আমি পাগল নই মা, আমি এটি সম্পর্কে ভেবেছি এবং আমি তার যা চাইবে সব পূরণ করতে পারি। তিনি তাকে বললেন, না আমার ছেলে, আমি তোমার জন্য ভয় পাচ্ছি। যদি সে জানতে পারে যে তুমি তার মেয়েকে বিয়ে করতে চাও, তবে সে আমাদের দুজনকে মেরে ফেলবে। সে তাকে বলল, ভয় পেও না মা, আমি তোমাকে এমন একটি উপহার এনে দেব যা রাজা তার জীবনে কখনো দেখেননি। যখন সে এটি দেখবে সে রাজি হবে। তোমাকে শুধু তার কাছে যেতে হবে এবং তাকে উপহারটি দিতে হবে এবং সে রাজি হবে। অনেক জেদের পর মা ছেলের ইচ্ছায় রাজি হলেন এবং তাকে বললেন, আমাকে তোমার উপহার দেখাও যা রাজাকে বিস্মিত করবে। আলাদিন গেল এবং যে রত্নগুলি সে সোনার বাগান থেকে এনেছিল সেগুলি নিয়ে এলো এবং সেগুলির সৌন্দর্য ছিল আশ্চর্যজনক। যখন তার মা সেগুলি দেখলেন, তিনি তার সৌন্দর্যে বিস্মিত হলেন এবং তাকে বললেন, এরপর কি আমার ছেলে? যদি রাজা তার মেয়ের জন্য পণ বা একটি প্রাসাদ চায়, তবে তুমি কি তাকে আমাদের সাথে বাড়িতে থাকতে দেবে? সে তাকে বলল, এটা সহজ আমার মা, আমার কাছে যে প্রদীপ আছে তা আমি যা চাইব তাই করবে। মা রাজি হলেন এবং একটি সিল্কের ব্যাগ নিয়ে তাতে রত্নগুলি রাখলেন এবং রাজার প্রাসাদে গেলেন। মা রাজার প্রাসাদে পৌঁছালেন এবং রাজাকে তার মন্ত্রী, তার অনুচর এবং কিছু বিচারপ্রার্থীর সাথে ঘিরে থাকতে দেখলেন।
তিনি তাদের পেছনে দাঁড়িয়েছিলেন এবং দুপুর পর্যন্ত এক ধাপও এগোতে পারেননি। লোকেরা পরের দিন তাদের মামলা শেষ করার জন্য চলে গেল। মা তাদের সাথে চলে গেলেন এবং রাজার সামনে প্রবেশ করলেন না। তিনি 7 দিন ধরে এই অবস্থায় রইলেন যতক্ষণ না রাজা তা লক্ষ্য করলেন এবং একজন প্রহরীকে তাকে নিয়ে আসতে পাঠালেন। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, হে সতী নারী, তুমি কি চাও? মা রাজার সামনে মাথা নত করলেন এবং তার সাথে একা কথা বলার অনুমতি চাইলেন। রাজা সবাইকে চলে যেতে আদেশ দিলেন এবং শুধুমাত্র তার প্রধানমন্ত্রী তার সাথে রইলেন। মা ব্যাগটি খুললেন এবং রাজার সামনে রাখলেন। যখন তিনি রত্নগুলি দেখলেন, তখন তিনি তাদের সৌন্দর্যে বিস্মিত হলেন। তিনি এর আগে এমন কিছু কখনো দেখেননি। তিনি তাকে বললেন, এই মূল্যবান উপহার গ্রহণ করার পর তুমি কি চাও? তিনি তাকে বললেন যে আমার ছেলে আলাদিন সাহস করেছে এবং আপনার উদারতার লোভ করেছে, আপনার মেয়ে রাজকুমারীকে বিয়ে করে। কিন্তু রাজা তাকে হতাশ করে ফেরত পাঠাতে চাইলেন না। তাই তিনি তার দিকে হেসে বললেন, আমি 3 মাস পর আমার মেয়েকে তার সাথে বিয়ে দেব। তাই তিনি খুশি ও সন্তুষ্ট হয়ে তাকে ছেড়ে চলে গেলেন এবং বাড়ি ফিরে তার ছেলেকে রাজার তার বিবাহের অনুমোদনের কথা বললেন। আলাদিন আনন্দে প্রায় উড়ে যাচ্ছিল এবং সময়ে আসার অপেক্ষায় দিন ও ঘণ্টা গুনতে লাগল। 2 মাস পর অপ্রত্যাশিত কিছু ঘটল। একদিন মা বাড়ি থেকে বের হলেন এবং সর্বত্র সাজসজ্জা ঝুলতে দেখলেন। তিনি একজন লোককে জিজ্ঞাসা করলেন, এই সাজসজ্জাগুলি কিসের? সে তাকে বলল, আজ বাদার আল বুদুর রাজার মেয়ের প্রধানমন্ত্রীর ছেলের সাথে বিয়ে। মা যা শুনলেন তাতে হতবাক হয়ে গেলেন এবং দুঃখ ও অনুশোচনায় ভরে গেলেন। তিনি নিজেকে বললেন, রাজা আমার কাছে তার প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন। তিনি বাড়ি ফিরে তার ছেলেকে বললেন, আলাদিন খুব দুঃখ পেয়েছিল, কিন্তু সে হাল ছাড়ল না এবং শপথ করল যে এই বিয়ে হবে না। সে একা বসে কি করবে তা ভাবতে লাগল। তাই সে বের হল। প্রদীপটি খোলা হল এবং জিনকে আনা হল এবং তাকে বলল, আজ প্রধানমন্ত্রীর ছেলে এবং রাজকুমারীর বিয়ে। আমি তোমাকে একটি সাধারণ কাজ করতে বলবো। সন্ধ্যায় যাও এবং প্রধানমন্ত্রীর ছেলেকে রাজকুমারী থেকে দূরে রাখো, তাকে লুকিয়ে রাখো এবং তাকে কখনো তার কাছে আসতে দিও না। সেই সন্ধ্যায় জিন প্রাসাদে গেল এবং স্বামীকে তার কক্ষ থেকে অপহরণ করে প্রাসাদের বাথরুমে রাখল। সে রাজকুমারীর কাছে নিজেকে দেখাল না, যাতে তাকে বিরক্ত না করে। রাজকুমারী অবাক হলেন যখন সে ঘুরল এবং তার স্বামীকে পেল না। সে সকাল পর্যন্ত একা রইল, তার অনুপস্থিতিতে বিস্মিত ও হতবাক। সকালে রাজকুমার তার কক্ষে ফিরে এলো আতঙ্ক ও ভয়ে ভরা মুখ নিয়ে এবং কি ঘটেছিল তা বলতে পারল না। এটি পরপর 3 রাত ঘটল। রাজকুমারী রেগে গেলেন এবং তার মাকে যা ঘটছিল তা বললেন। রাজা জানতে পারলেন এবং প্রধানমন্ত্রী এবং তার ছেলেকে নিয়ে আসতে আদেশ দিলেন এবং তাদের জিজ্ঞাসা করলেন কি ঘটেছে। স্বামী কথা বলতে পারল না এবং রাজার পায়ে বসে কাঁদতে লাগল এবং তাকে এই বিয়ে থেকে ক্ষমা করার জন্য অনুরোধ করল। ভয় ও আতঙ্ক তার হৃদয় গেঁথে গিয়েছিল এবং সে যা ঘটছিল তা সহ্য করতে পারছিল না। রাজা নিশ্চিত ছিলেন যে এর কারণ ছিল তার মহিলার কাছে তার প্রতিশ্রুতি ভঙ্গের জন্য আল্লাহর শাস্তি।
জিন আলাদিনকে যা ঘটেছিল তা বলল, তাই সে খুব খুশি হল। আলাদিন 3 মাস শেষ হওয়া পর্যন্ত ধৈর্য ধরল এবং তারপর তার মাকে রাজার কাছে পাঠাল তার প্রতিশ্রুতি স্মরণ করিয়ে দেওয়া। যখন সে তার কাছে গেল এবং তাকে তার প্রতিশ্রুতি স্মরণ করিয়ে দিল, তখন রাজা তাকে বললেন, আমি আমার প্রতিশ্রুতি পূরণ করব, কিন্তু রাজকুমারীর পণ ব্যয়বহুল। তোমার ছেলে কি তা পূরণ করতে পারবে? তিনি জিজ্ঞাসা করলেন, তার পণ কি? রাজা বললেন, 40টি ঝুড়ি ভর্তি মুক্তা রত্ন, যা 40 জন পুরুষ বহন করবে। মহিলা বিস্মিত হলেন এবং চলে গেলেন, বুঝতে পারলেন যে রাজা এমন পণ চাইছেন যা কেউ পূরণ করতে পারবে না।
যখন মহিলা ফিরে এসে তার ছেলেকে বললেন, তখন সে খুশি হল এবং তাকে বলল, এটা একটি সাধারণ ব্যাপার। সে তার প্রদীপ নিয়ে এলো এবং জিনকে যত তাড়াতাড়ি সম্ভব পণ আনতে বলল। জিন আলাদিন যা চেয়েছিল তা আনতে বেশি সময় লাগাল না। তার মা যা দেখলেন তাতে বিস্মিত হলেন। আলাদিন তাকে বলল, সময় নষ্ট করো না, পণ নিয়ে রাজার কাছে যাও। মা খুশি মনে গেলেন এবং আকাশের দিকে মাথা তুলে রাজার কাছে পণ নিয়ে প্রবেশ করলেন। রাজা পণের দ্রুততা দেখে বিস্মিত হয়ে দাঁড়িয়েছিলেন। তিনি তাকে বললেন, এখন তোমার ছেলেকে বলো যে আমি তাকে দেখতে চাই এবং তার সাথে বসতে চাই। আলাদিন একটি সুন্দর সাদা ঘোড়ায় চড়ে বিলাসবহুল পোশাক পরে রাজার কাছে গেল এবং তার পিছনে পুরুষ ও মেয়েরা দামি উপহার বহন করে হাঁটছিল। সে প্রাসাদে পৌঁছাল এবং রাজা তাকে সেরা অভ্যর্থনা দিয়ে গ্রহণ করলেন এবং তাকে তার পাশে বসিয়ে বিবাহের অনুষ্ঠান এবং তার মেয়ে কোথায় থাকবে সে সম্পর্কে কথা বললেন। আলাদিন তার প্রাসাদ সংলগ্ন একটি প্রাসাদ তৈরির অনুমতি চাইল, তাই রাজা তাকে অনুমতি দিলেন। কয়েকদিন পর জিন আলাদিনের জন্য সবচেয়ে সুন্দর প্রাসাদগুলির মধ্যে একটি তৈরি করল, বিলাসবহুল আসবাবপত্র সহ সোনা দিয়ে সজ্জিত এবং সিল্ক দিয়ে সজ্জিত। আলাদিন বিবাহের জন্য প্রস্তুত হল এবং পুরো শহর সাজসজ্জায় সজ্জিত হল। সন্ধ্যায় একটি বিশাল ভোজের আয়োজন করা হল, যা এর আগে কখনো দেখা যায়নি। সব জায়গা থেকে সব লোক উপস্থিত হয়েছিল এবং আলাদিন রাজকুমারী বাদের আল বুদুরের সাথে বিবাহে মানুষের আনন্দ ভরে গেল। সে তার সাথে বছরের পর বছর সুখে ও আনন্দে বাস করল। আফ্রিকায় জাদুকর আলাদিনের পালানোর কথা শুনেছিল এবং সে যা করেছিল তাতে বিস্মিত হয়েছিল। সে চীনে ফিরে এলো এবং আলাদিন তার স্ত্রীর জন্য যে প্রাসাদ তৈরি করেছিল তা দেখল। তার সুন্দর দেওয়াল টালি দিয়ে ঢাকা এবং সোনা দিয়ে বোনা কার্পেট। জাদুকর জানত যে এই সমস্ত বিশাল সম্পদ প্রদীপের কারণে এবং সে এটি খুঁজে পাওয়ার শপথ করল। জাদুকর বাজারে গেল এবং কিছু প্রদীপ কিনল। তারপর সেগুলি নিয়ে রাস্তায় ঘুরে চিৎকার করতে লাগল, প্রদীপ, প্রদীপ, কে একটি পুরনো প্রদীপের বদলে এই নতুন প্রদীপগুলির মধ্যে একটি দেবে? শহরের লোকেরা মনে করল সে পাগল এবং অনেকে তাদের পুরনো প্রদীপের বদলে তার নতুন প্রদীপগুলির মধ্যে একটি নিতে ছুটে গেল।
জাদুকর আলাদিনের প্রাসাদের পাশ দিয়ে যাওয়ার জন্য আগ্রহী ছিল এবং জোরে চিৎকার করতে লাগল। প্রাসাদের একজন দাসী জাদুকরের ডাক শুনল এবং মনে পড়ল যে সে আলাদিনের শোবার ঘরের একটি তাকে একটি পুরনো প্রদীপ দেখেছিল। সে এটি আনতে গেল এবং অপরিচিত লোকটির সাথে বিনিময় করল সে কতটা জ্ঞানী এবং বৃদ্ধ লোকটি কতটা সরল ছিল। জাদুকর প্রদীপটি তার হাতে দেখে আনন্দিত হল এবং শহর থেকে পালিয়ে মরুভূমিতে পৌঁছাল, যখন সে নিশ্চিত হল যে কেউ তাকে অনুসরণ করছে না। তারপর সে প্রদীপটি ঘষল এবং মহৎ জিন উপস্থিত হল এবং বলল, তোমার সেবায় আমি সেই ব্যক্তির দাস যে এই প্রদীপটি তার হাতে ধরে আছে। জাদুকর অত্যন্ত খুশি হল এবং জিনকে আলাদিন থেকে প্রাসাদ চুরি করে আফ্রিকায় সরিয়ে নিতে বলল।
জিন চিৎকার করে বলল, তোমার চোখ বন্ধ করো এবং তুমি যা চেয়েছিলে তা পূরণ হবে, যেমনটি তোমাকে আদেশ করা হয়েছিল। সঙ্গে সঙ্গে জিন জাদুকর তাকে যা আদেশ করেছিল তা পালন করল। সকালে রাজা যখন তার জানালা দিয়ে বাইরে তাকিয়েছিলেন, তখন তিনি দেখলেন আলাদিনের প্রাসাদ সেখানে নেই এবং তার মেয়েও অদৃশ্য হয়ে গেছে। রাজা রেগে গেলেন এবং তাকে আলাদিনকে তার সামনে হাজির করতে বললেন এবং আলাদিনকে শেকল দিয়ে বাঁধলেন এবং রাজা তাকে কারারুদ্ধ করার আদেশ দিলেন। লোকেরা এতে খুব দুঃখ পেয়েছিল এবং আলাদিন তার হাঁটুতে পড়ে রাজার কাছে তার প্রতি রহম করার জন্য অনুরোধ করল। সে তাকে বলল, হে মহান রাজা, আমাকে 40 দিন সময় দিন আপনার মেয়েকে ফিরিয়ে আনতে এবং সবকিছু আগের মতো করতে। যদি 40 দিন কেটে যায় এবং আমি তা করতে না পারি, তবে আমাকে কারারুদ্ধ করুন এবং আমার সাথে যা ইচ্ছা তাই করুন। রাজা রাজি হলেন এবং আলাদিন তার প্রাসাদ এবং স্ত্রীকে খুঁজতে বের হল। সে শহর এবং তারপর মরুভূমি অনুসন্ধান করল, কিন্তু তাদের কাউকেই খুঁজে পেল না। আলাদিন দুর্দশাগ্রস্ত ছিল এবং মাটিতে নিজেকে ফেলে দিল এবং আল্লাহর কাছে তাকে সাহায্য করার জন্য প্রার্থনা করল। প্রার্থনা করার সময় আলাদিন জাদুকরের আংটির একটি আঙুল ঘষল এবং জিন আবার তার সামনে উপস্থিত হল। আলাদিন বলল, হে জিন, আমার স্ত্রী এবং প্রাসাদ আমাকে ফিরিয়ে দাও। জিন উত্তর দিল, আমি তা করতে পারি না, এটা প্রদীপের জিনের কাজ, তার ক্ষমতা আমার চেয়ে বেশি। আলাদিন কিছুক্ষণ ভাবল এবং বলল, তাহলে আমাকে তার প্রাসাদের পাশে নিয়ে যাও। জিন উত্তর দিল, তোমার অনুরোধ পূরণ হবে। আলাদিন তার চোখ বন্ধ করল এবং যখন সে সেগুলি খুলল, তখন সে আফ্রিকায় তার প্রাসাদের সামনে ছিল। আলাদিন তার স্ত্রীর কক্ষে গেল এবং তার জানালার সামনে দাঁড়াল এই আশায় যে সে তাকে দেখতে পাবে। তার একজন দাসী সেখানে ছিল এবং তাকে একটি গোপন দরজা দিয়ে প্রাসাদে নিয়ে গেল। রাজকুমারী তার স্বামীকে দেখে আনন্দে প্রায় লাফিয়ে উঠল এবং তারা একে অপরকে জড়িয়ে ধরল এবং আনন্দে কেঁদে উঠল।
রাজকুমারী আলাদিনকে বলল কিভাবে জাদুকর প্রদীপটি পেল এবং প্রাসাদটি তার সমস্ত লোক এবং সম্পদসহ নিয়ে গেল। সে তাকে বলল যে জাদুকর তাকে রত্ন এবং সোনা দিয়ে তার ভালোবাসা জেতার চেষ্টা করেছিল। আলাদিন তার সব কথা মনোযোগ দিয়ে শুনল। সে সাবধানে ভাবল যতক্ষণ না সে একটি পরিকল্পনা নিয়ে আসল। তার স্ত্রীকে চুম্বন করল এবং তাকে বলল সে কি করবে।
আলাদিন সাবধানে প্রাসাদ থেকে লুকিয়ে বের হল এবং শহরের দিকে যাত্রা করল। সে একজন বৃদ্ধ মহিলার সাথে দেখা করল এবং তার কাপড় তার কাপড়ের সাথে বিনিময় করার জন্য তাকে টাকা দিল। আলাদিন এই পোশাক পরে শহরের একটি দোকানে গেল এবং একটি শক্তিশালী বিষ কিনল। তারপর প্রাসাদে ফিরে এলো। জাদুকর প্রাসাদে ফিরে এলো। রাজকুমারের প্রতি তার ভালোবাসা বোঝাতে আশাবাদী ছিল। এবার সে তাকে থামাল না, বরং তার দিকে হাসল এবং তাকে তার সাথে রাতের খাবার খাওয়ার জন্য আমন্ত্রণ জানাল। সে রাজকুমারীর সাথে বসেছিল যখন চাকররা টেবিলে খাবার রাখছিল। তার প্রচণ্ড আনন্দের কারণে জাদুকর রাজকুমারী কিছুই খায়নি তা লক্ষ্য না করেই খেল এবং পান করল। আলাদিন গোপনে জাদুকরের কাপে বিষ ভরে দিয়েছিল, তাই সে মাটিতে পড়ে গেল। আলাদিন সঙ্গে সঙ্গে লুকানোর জায়গা থেকে বেরিয়ে আসলো এবং জাদুকরকে খুঁজতে লাগল যতক্ষণ না সে তার হাতার নিচে লুকিয়ে থাকা প্রদীপটি খুঁজে পেল। সে প্রদীপটি বসল যতক্ষণ না জিন উপস্থিত হল এবং তারপর তাকে প্রাসাদটি তার আসল জায়গায় ফিরিয়ে দিতে বলল। সকালে যখন রাজা ঘুম থেকে উঠলেন, তিনি তার জানালা দিয়ে বাইরে তাকালেন এবং দেখলেন প্রাসাদটি তার জায়গায় ফিরে এসেছে। সে যা দেখল তা বিশ্বাস করতে পারল না এবং তার মেয়েকে পরীক্ষা করার জন্য প্রাসাদে ছুটে গেল। সে তাকে তার কক্ষে নিরাপদ দেখতে পেল। সে তাকে জড়িয়ে ধরল এবং তার পাশে বসল এবং তাকে জিজ্ঞাসা করল কি ঘটেছে। সে তাকে পুরো গল্প বলল। সে আলাদিনের কাছে গেল এবং তার সাথে যা ঘটেছিল তার জন্য ক্ষমা চাইল। বছরের পর বছর পর রাজা মারা গেলেন এবং আলাদিন নতুন সম্রাট হলেন। লোকেরা তার উদারতা এবং দয়ার জন্য তাকে ভালোবাসত। সবাই সুখে শান্তিতে বাস করত।